এক কালেমায় রুটি রুজি আর এক কালেমায় ফাঁসি। এক কালেমায় রুটি রুজি আর এক কালেমায় ফাঁসি। এক কালেমায় মুক্ত আজাদ, আরাকে দাস দাসী, আরাকে দাস দাসী। এক কালেমায় রুটি রুজি আর এক কালেমায় ফাঁসি। এক কালেমায় রুটি রুজি আর এক কালেমায় ফাঁসি। এক কালেমায় মিলাদ কিয়াম, ভোগ বিলাসের পথ। এক কালেমায় জেলের তালা, রসুলের উম্মত। এক কালেমায় মিলাদ কিয়াম, ভোগ বিলাসের পথ। এক কালেমায় জেলের তালা, রসুলের উম্মত। এক কালেমায় বাতিল খুশি, পকেট হবে ভার। এক কালেমায় আল্লাহ রসুল, সাথী হবেন তার। কোন কালেমায় থাকবে তুমি, জানাও জগৎবাসী। কোন কালেমায় থাকবে তুমি, জানাও জগৎবাসী। আরাকে দাস দাসী। এক কালেমায় রুটি রুজি আর এক কালেমায় ফাঁসি। এক কালেমায় রুটি রুজি আর এক কালেমায় ফাঁসি। এক কালেমায় নামাজ রোজা, হালাল হারাম নাই। এক কালেমায় জীবন বিধান, সব সমাধান পায়। এক কালেমায় নামাজ রোজা, হালাল হারাম নাই। এক কালেমায় জীবন বিধান, সব সমাধান পায়। এক কালেমায় দরগা জিকির, আরামায় সব। এক কালেমায় বদর উহুদ, খুশি হবেন রব। কোন কালেমায় বন্ধু তবে ফুটবে মুখে হাসি। কোন কালেমায় বন্ধু তবে ফুটবে মুখে হাসি। আরাকে দাস দাসী। এক কালেমায় রুটি রুজি আর এক কালেমায় ফাঁসি। এক কালেমায় রুটি রুজি আর এক কালেমায় ফাঁসি। এক কালেমায় মুক্ত আজাদ, আরাকে দাস দাসী, আরাকে দাস দাসী। এক কালেমায় রুটি রুজি আর এক কালেমায় ফাঁসি।